সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা টেকনোর নতুন স্মার্টফোন tecno spark 30c স্মার্টফোনকে review করব। দর্শক বন্ধুরা, কোম্পানি দাবি করছে এই স্মার্টফোনটি নাকি দীর্ঘ 4 বছর ব্যবহার করার ফলেও কিন্তু আপনারা একদম ল্যাগ ফ্রিতে ফোনটি ইউজ করতে পারবেন, কোনো প্রকার ল্যাগিং ইস্যু থাকবে না। মানে আমি বলতে চাচ্ছি, ফোনটি ধরেন আপনি শোরুম থেকে আজকে কিনলেন, ফোনটি 4 বছর একটানা ইউজ করার পরেও কিন্তু বাটার স্মুথলিও কিন্তু চালাতে পারবেন 4 বছর পরেও। এটা কিন্তু আমার কথা না, এটি কিন্তু টেকনো কোম্পানি কিন্তু দাবি করছে। 4 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন এবং স্মার্টফোনটির প্রসেসর এখানে ইউজ করা হয়েছে একদম লেটেস্ট একটি প্রসেসর, মিডিয়াটেক হেলিও G81 একটি গেমিং প্রসেসর। আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো স্মার্টফোনটি এক্স্যাক্টলি প্রাইসটা কত এবং বাংলাদেশে কবে আসবে সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই লাইক বাটন প্রেস করে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, ফার্স্ট অফ অল এই স্মার্টফোনটির ডিজাইন এবং লুকস নিয়ে কথা বলতে গেলে স্মার্টফোনে কিন্তু এই প্লাস্টিক বিল্ডের স্মার্টফোন, ব্যাক সাইডে পলিকার্বনেট ইউজ করা হয়েছে এবং ব্যাক সাইডে কিন্তু ক্যামেরার ডিজাইনটি পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের স্মার্টফোনের মতোই কিন্তু ব্যাক সাইডের ডিজাইনটা করার চেষ্টা করেছে এবং ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল যুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে। টেকনো বাজেট ক্যাটাগরি স্মার্টফোনে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা অফার করছে, যেটা অবশ্যই খুবই ভালো ব্যাপার। এই স্মার্টফোনে পোর্টস অফ বাটন নিয়ে বলতে গেলে ফোনটির নিচে থাকছে type C port, 3D speaker, 3.5 mm headphone জ্যাকের সুবিধা এবং মাইক্রোফোন পোর্ট এবং উপরে থাকছে ডুয়েল স্টেরিও স্পিকার, যেটা অবশ্যই ভালো ব্যাপার। খুবই ভালো সাউন্ড কোয়ালিটি কিন্তু প্রোভাইড করবে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়ার ফলে। এই স্মার্টফোনটির ডিসপ্লে সেকশনে বলতে গেলে ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 6.67 ইঞ্চি একটি HD+ resolution, একটি IPS LCD panel use করা হয়েছে। 120 হার্জের একটি রিফ্রেশের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। HD+ display দেওয়াতে অবশ্যই আউটডোরের ডিরেক্ট সানলাইট আপনি ফোনটিকে ইউজ করার সময় কিছুটা পরিমাণে শার্পনেসের ঘাটতি আপনি অবশ্যই ফিল করবেন, তবে খুবই বাটার স্মুথলি আপনি স্মার্টফোনটি রান করতে পারবেন, যেহেতু 120 হার্জের রিফ্রেশের সুবিধা এখানে দেওয়া হয়েছে। তারপরে মোটামুটি কালার কন্ট্রাস্ট, স্যাচুরেশন মোটামুটি ব্যালেন্সড মনে হয়েছে আমার কাছে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, খুব ভালো মতো ব্রাউজিং করতে পারবেন এবং 3D dual stereo speaker থাকার ফলে খুবই ভালো মতো কিন্তু সাউন্ড ক্লিয়ারিটি কিন্তু খুবই ভালো ছিল। অবাক করা বিষয় হচ্ছে এই স্মার্টফোনটি ইউজ করা হয়েছে প্রসেসর সেকশনে MediaTek Helio G81, MediaTek Helio G85 থেকে G81 এই প্রসেসরটি কিন্তু অবশ্যই আপডেট। আরও মজার বিষয় হচ্ছে এই G81 প্রসেসরটি কিন্তু মিডিয়াটেকের অফিসিয়াল সাইটে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু লিস্টেড হয়নি, তো সেক্ষেত্রে অবশ্যই বলা যায় এই প্রসেসরটি খুবই ভালো হবে। এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই ফোনটি দিয়ে কি গেমিং টেমিং করা যাবে কিনা? গেমিং অবশ্যই করা যাবে, তবে পাবজি নয়, ফ্রি ফায়ার আপনারা খেলতে পারবেন লো গ্রাফিক্সে, খুবই ভালো মতো কিন্তু খেলতে পারবেন। তবে এখানে কিন্তু কোম্পানিও দাবি করছে 4 বছর পর্যন্ত এই স্মার্টফোনে কিন্তু একদম বাটার স্মুথলি রান করতে পারবে, মানে আজকে শোরুম থেকে কেনার পর থেকে একদম 4 বছর একটানা খুবই ভালো মতোই কিন্তু বাটার স্মুথলি ফোনটিকে আপনারা চালাতে পারবেন। এটা কিন্তু টেকনো কিন্তু অফার করছে। Tecno Spark 30c স্মার্টফোনে আপনারা বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটা হচ্ছে 4 GB RAM 128 GB internal storage, 6 GB RAM 128 GB internal storage এবং 4 GB RAM 256 GB internal storage. আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 8 GB RAM 256 GB internal stores. টেকনোর আউট অফ the box এই স্মার্টফোনটিতে আপনারা অ্যান্ড্রয়েড 14 সুবিধা পেয়ে যাচ্ছেন সফটওয়্যার আপডেট হিসেবে। এই স্মার্টফোনের ব্যাক সাইডে দুটি ক্যামেরা থাকছে, মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল এবং সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে এটি ইউজলেস ক্যামেরা বলতে পারেন, এখানে ইউজ করা হয়েছে। এবং ফ্রন্টে থাকছে middle punch hole camera, 8 megapixel camera use করা হয়েছে। ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই ছিল। এর ছবির কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি দেখে একদম বোঝার উপায় নেই যে এটি একটি লো বাজেটের স্মার্টফোন। ক্যামেরা কোয়ালিটি যথেষ্টই ভালো ছিল প্রাইস বিবেচনায়। এবং খুবই ইন্টারেস্টিং বিষয় হচ্ছে স্মার্টফোনের ব্যাক সাইডে ক্যামেরা বাম্পের নিচে কিন্তু আয়ার ব্লাস্টার ইউজ করা হয়েছে, যেটি সচরাচর কিন্তু বাজেট ফোনগুলো কিন্তু একদম টপে থাকে, একদম উপরে থাকে, বাট এখানে কিন্তু ক্যামেরা বাম্পের ঠিক নিচেই কিন্তু আয়ার ব্লাস্টার কিন্তু ইউজ করা হয়েছে। এছাড়াও ফোনটিতে লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পাশাপাশি USB Type-C পোর্টের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস্ট ফোনের ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনের ব্যাটারি ইউজ করা হয়েছে 5000 mAh একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 15 ওয়াট একটি চার্জিং সুবিধা। এই স্মার্টফোনে নাইজেরিয়া মার্কেটে কিন্তু $90 লঞ্চ করা হয়েছে। তবে বাংলাদেশে আসলে কত প্রাইস রেঞ্জের মধ্যে আসবে এই ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এই স্মার্টফোনটি আশা করা যাচ্ছে যে এই ফোনটি কিন্তু বাংলাদেশের বাজারে সেপ্টেম্বর লাস্টের দিকে অফিসিয়ালি অথবা আনঅফিসিয়ালি আসার একটা চান্স রয়েছে। বেস ভেরিয়েন্টটি অবশ্যই বাংলাদেশে আসলে অবশ্যই ফুল রিভিউটা আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।